আসসালামু আলাইকুম, আইপিএস বাজারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এক্সাইড ব্র্যান্ডের এগারোশো পঁচিশ ভিএ পিওর সাইন ওয়েভের একটি হোম ইউপিএস। এটা হচ্ছে একশো পার্সেন্ট কপার ট্রান্সফরমার যুক্ত একটি আইপিএস। অনেকে আছেন আপনারা কপার ট্রান্সফরমার যুক্ত আইপিএস পছন্দ করেন, তাদের জন্য নিয়ে এসেছি এই আইপিএসটি। এই আইপিএসটি হচ্ছে বর্তমান বাজার মূল্য হচ্ছে ষোলো হাজার টাকা। অর্থাৎ আইপিএস বাজার থেকে যারা আপনারা আটশো ওয়াটের এই ইনভার্টারটি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য বর্তমান বাজার মূল্য হচ্ছে ষোলো হাজার টাকা। এটি চলবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। প্রিয় দর্শক, এই ইনভার্টারটিতে হচ্ছে একটি পিওর সাইন ওয়েভ আউটপুট সমৃদ্ধ একটি ইনভার্টার। এটা হচ্ছে আটশো ওয়াটের একটি ইনভার্টার। এই ইনভার্টারে আপনারা চারটা ফ্যান, পাঁচটা লাইট ব্যবহার করতে পারবেন এবং এই ইনভার্টারে আইপিএস বাজার থেকে রয়েছে অফিসিয়ালি দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস। দেখতে পাচ্ছেন এখানে একটি ডিসপ্লে রয়েছে, একটি পাওয়ার সুইচ রয়েছে, যার মাধ্যমে মেশিনটি অন অফ করতে পারবেন এবং এই ডিসপ্লের মাধ্যমে ব্যাটারি ভোল্টেজ, লোড পার্সেন্টেজ মোটামুটি একটি বেসিক ধারণা দিয়ে দেবে। মেশিনটির লুকটাও অসাধারণ, ব্ল্যাক এবং রেডের সমন্বয়ে তৈরি করা হয়েছে মেশিনটি। খুবই আকর্ষণীয় এই মেশিনটি আপনারা ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন অথবা আমাদের আইপিএস বাজার বিডি ডট কমে ভিজিট করেও এই প্রোডাক্টটি ক্রয় করতে পারেন। এবার চলে আসছি মেশিনের ব্যাক সাইডে। দেখতে পাচ্ছেন চলে আসছি মেশিনের ব্যাক সাইডে। ব্যাক সাইডে বরাবরের মতো রয়েছে একটি এসি ইনপুট, একটি ব্যাটারির কানেকশনের পজিটিভ এবং নেগেটিভ রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ একটি ডিভাইস, একটি সার্কিট ব্রেকার এবং এখানে দেখতে পাচ্ছেন একটি বাইপাস সুইচ রয়েছে, যার মাধ্যমে ইমার্জেন্সি প্রয়োজনে আপনারা মেশিনটি অন এবং অফ করতে পারবেন। এবং এখানে রয়েছে দেখতে পাচ্ছেন একটি নর্মাল মোড, একটি ইউপিএস মোড এবং এখানে রয়েছে ব্যাটারি হাই চার্জিং এবং লো চার্জিং এবং এখানে রয়েছে একটি কুলিং ফ্যান। খুবই সুন্দর তৈরি হয়েছে এই মেশিনটি। যারা মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আজই আমাদের আইপিএস বাজারে যোগাযোগ করে মেশিনটি ক্রয় করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।